দশ বছর আগেও আসলে আটশো টাকা কেজি, এখনো আটশো টাকা কেজি।
আর কত টাকা বেশি খাইতে বলেন?
এখন তো খাসি বাজার হিসেবে খাসি এক হাজার টাকা কেজি হয় লাগবে।
এটা কি খাসি না পাঠি?
পাটির বাচ্চা বা।
কত টাকা দাম চা হচ্ছে? তোতাপুরি ক্রস। কত টাকা চাচ্ছিলেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাচ্ছিলেন। দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাচ্ছি বারো হাজার।
দাম বারো হাজার চাওয়া হচ্ছে। আপনি কি ক্রেতা?
ক্রেতা।
হ্যাঁ আচ্ছা, দাম কিছু বলছে?
ক্রেতা।
Chitrapuri Krishichitra।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আরেকটি পর্বে। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি পাবনা জেলার বেড়া চতুর হাটে। হাটটি বিশাল। এ হাটে ধান, পাট, বিভিন্ন শস্য সহ এ হাটে পর্যাপ্ত পরিমাণ গরু ছাগলের আমদানি হয়ে থাকে। আজকে মূলত এ হাটের কি সকল দামে গরু বিক্রি হচ্ছে এবং ছাগল বিক্রি হচ্ছে, কি পরিমাণ আমদানি হচ্ছে, কি রকম বিক্রি হচ্ছে, এটি দেখাতে আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসা। আশা করছি আমার সঙ্গেই থাকবেন এবং ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব এই হাটের কি কি গরু ছাগল পাওয়া যাচ্ছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে। প্রথমে ছাগলের হাট। চলুন আগে ছাগলের দাম দিয়ে শুরু করা যাক বেড়া চতুর হাটের এই বিশাল হাটের। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটা কি পাঠি না খাসি? পাঠি। কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি তো সাড়ে আট,
সাড়ে আট হাজার টাকা চাচ্ছিলেন। তো মোটামুটি কত টাকা বিক্রি হবে এই হাটে?
পাঁচ ছয় এরকম দাম করছে।
পাঁচ ছয়। এটা কি খাসি না পাঠি?
পাটির বাচ্চা বা।
কত টাকা দাম চা হচ্ছে?
তাও আছে সাড়ে সাত।
সাড়ে সাত চা হচ্ছে। মোটামুটি কত টাকা বিক্রি হতে পারে?
ওই সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার, সাড়ে চার বিক্রি হতে পারে।
সাড়ে চার।
এখানে একটা খাসি দেখতে পাচ্ছি, একজন গ্রাহক বোধহয় দেখার চেষ্টা করছে। আপনি কি কিনতে আসছেন ভাইয়া?
জি ভাই।
হ্যাঁ, দেখে খাসি না কোনো অনুষ্ঠানের জন্য নেবেন না?
জি। খাসি। না, এমনি পোষার জন্য ভাই।
পোষার জন্য না? দাম চাচ্ছে কত টাকা
দাম দর হয় নাই, তবে ইয়ে দেখতে দেখতে এখনো শুনি নেই।
চাচ্ছে? কত টাকা
ন হাজার।
আপনার? আপনার কত টাকা চাচ্ছিলেন?
ন হাজার।
নয় হাজার টাকা চাচ্ছিলেন না? আচ্ছা ঠিক আছে। দেখেন এ পাশে সুন্দর সুন্দর খাসি ছাগল দেখতে পাচ্ছি। খাসি তো না? এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া সব পঁচিশ,
পঁচিশ হাজার টাকা চাচ্ছিলেন।
আঠারো হাজার বলতেছে, দিতেছি না,
আঠারো হাজার বলতেছে, তাও দিচ্ছেন না, হয়তো একটু বেশি হতে পারে।
বেশি হতে পারে।
আচ্ছা ঠিক আছে, মাত্র তো হাট শুরু। আচ্ছা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা আনছেন ছাগল?
ছাগল আনছি পঁচিশটা।
পঁচিশটা।
এই লাইনে সবগুলোই সবই আপনাদের লোক? বাহ। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন?
দাম চা তেইশ হাজার। দাম বলতে সতেরো।
সতেরো দাম বলতেছে, চাওয়া তেইশ হাজার। আচ্ছা ঠিক আছে, আরো কয়েকটা দেখি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? এই জোড়া কত চাচ্ছিলেন?
জোড়া যাচ্ছে ছাব্বিশ হাজার।
তেরো দুগুণা ছাব্বিশ হাজার। তো এই হাটে কত টাকা বিক্রি হইতে পারে অনুমান?
একুশ বাইশ।
অর্থাৎ বিশ হাজারের একটু উপরে হইতে পারে না?
হ্যাঁ জি,
তাহলে দুইটা যদি বিশ হাজারের উপরে হয়, আপনি একটা ধারণা করেন তো এই দুটাতে কত কেজি গোস পাওয়া যেতে পারে?
ছাব্বিশ কেজি গোছ হবো।
ছাব্বিশ কেজি হবে, তাই? আচ্ছা ঠিক আছে। এই জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা?
এ জোড়ার দাম হইতেছে আঠাশ হাজার টাকা।
চোদ্দ দুগুণা আঠাশ হাজার টাকা। তো মোটামুটি কত টাকা বিক্রি হইতে পারে একটা ধারণা?
বিক্রি আপনার চব্বিশ পঁচিশ হবে।
চব্বিশ পঁচিশ হাজার টাকা হবে। আপনার বাড়িটা কোথায়? খুব চেনা চেনা লাগে।
উল্লাপাড়া বাড়ি।
আমাদের উল্লাপাড়াতে বাড়ি না?
হ্যাঁ,
ও, ছাগল ক্রয় বিক্রয় করেন না সাধারণত? কোন কোথা থেকে কেনেন, কোথায় বিক্রি করেন?
এই আটে থেকে না আটে বেচা।
মানে যে কোনো হাট থেকে কেনেন, যে কোনো হাটে বিক্রি করেন।
হুম হুম হুম।
নির্দিষ্ট এমন না যে এই হাটের দাম সাশ্রয়ী ওখান থেকে কিনে এনে এই হাটের দাম বেশি বিক্রি করেন, এমন না।
না না, তা না তা না, আটে কেনা আটে বেচা।
হ্যাঁ, অর্থাৎ এই হাট থেকে কিনবেন এমন হতে পারে, এই হাটে বিক্রি করবেন,
বিক্রি করে পারলি পারলাম, না পারলি লিয়ে চলে যাবো।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো আজকে কয়টা আনছেন?
আনছি অনেকটি আনছি।
অনেকটা আনছেন না? আচ্ছা ঠিক আছে। উল্লাপাড়ার বাড়ি কোথায় আপনার, কোন গ্রামে?
চাঁদপুর।
চাঁদপুরে। আচ্ছা ঠিক আছে। এই জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা?
এই জোড়া দাম চাচ্ছি ভাইয়া আঠাশ হাজার,
আঠাশ হাজার চাচ্ছিলেন না? আচ্ছা ঠিক আছে। আঠাশ হাজার চা হচ্ছে এই জোড়া, বিশ হাজার দাম হচ্ছে না?
বিশ হাজার দাম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কয়টা আনছেন? দুইটা।
দুইটা ভাই,
দুইটা কত টাকা চাচ্ছিলেন?
দুটো যাচ্ছে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছিলেন। তোতাপুরীর ক্রস। কত টাকা চাচ্ছিলেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাচ্ছিলেন। যাচ্ছে না?
দুই দাঁত,
দুই দাঁত। ক্রস জাতের ছাগলটা সুন্দর। এটা কি নিজের পালা নাকি না?
নিজের বালা, বাড়ি বালসা বাড়িতে।
বাড়ি কোথায়? বালসা বাড়িতে। কয়টা পালছেন?
দুইটা ছিল, একটা বিক্রি করছে।
একটা বিক্রি হয়েছে, আর এই একটা আছে। আচ্ছা, কত টাকা হলে বিক্রি হবে মোটামুটি?
তো পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিক্রি।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হলে ছাগলটা বিক্রি হবে।
তাহলে তিনটে আনছি আমি বিক্রি করতে।
তিনটা, এই তিনটেই না? আচ্ছা, এটা কি খাসি না পাঠি?
দুটো খাসি একটা পাঠা।
এটা পাঠা, আর এই দুটো খাসি।
হ্যাঁ খাসি।
তো কোনটার কত টাকা দাম চাচ্ছিলেন?
আমি দুটো চাইছি ষোলো হাজার।
আট আট ষোলো হাজার।
হুম।
আর এই যে পাঠা,
পাঠা চাইছি আট হাজার।
ডিফারেন্সটা কত আছে, কত হলে বিক্রি হইতে পারে ধারণা?
কত বাইশ তেইশ এরকম।
এই তিনটা বিশ বাইশ তেইশ এরকম হবে না? নিজেরই পালন করা তো?
হ্যাঁ নিজেরই, নিজে বাড়ি আমার চাকলা।
হ্যাঁ, বাড়ি কোথায়? চাকলা। আচ্ছা, thank you ভাই। এই জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা?
এই জোড়া দাম চাইতে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আর ওই জোড়া
সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, এটা তো চাওয়া দাম, মোটামুটি বিক্রি কত টাকা হইতে পারে একটু ধারণা দেন তো।
এই মনে করেন পনেরো সাড়ে পনেরো তো হইতে পারে এই জোড়া।
ওই লাল জোড়া পনেরো সাড়ে পনেরো হইতে পারে। আচ্ছা, আর এই যে কালো জোড়া,
কালো জোড়া মনে করেন সাড়ে সাত করতেছে।
এই জোড়া সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত।
জোড়া সাড়ে সাত হাজার দাম বলছে, হয়তো আট হাজার টাকা হলে বিক্রি হইতে পারে।
হ্যাঁ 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 আট হাজার।
আচ্ছা দর্শক, দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। পাবনা জেলার বেড়া চতুর হাটের ছাগল দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাচ্ছি বারো হাজার।
দাম বারো হাজার চাওয়া হচ্ছে। আপনি কি ক্রেতা?
কেতা কেতা
হ্যাঁ, আচ্ছা, দাম কিছু বলছেন?
সাড়ে সাত হাজার বলছি।
সাড়ে সাত হাজার টাকা বলেছেন, দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দরদাম করতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আরো কয়টা দাম জানার চেষ্টা করি। বেড়া চতুরহাট, পাবনা জেলা। ভালো আছেন কাকা?
আল্লাহ কাছে ভালোই।
এই এক জোড়াই আনছেন না?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি কত টাকা হইলে হইতে পারে?
কি আর কত দিন আল্লাহ পাক জানে।
আপনার ধারণা,
তিন হাজার।
আপনার ধারণা কত যে এই টাকা হলে আমি বিক্রি করব?
হ্যাঁ,
আপনার ধারণা কত যে এই টাকা হলে বিক্রি করব?
বারো হাজারে দুইটা বারো এগারো সাড়ে এগারো হলে ব্যস্ত।
অর্থাৎ দশ হাজারের উপর হলে বিক্রি করে দেবেন। দুটোই তো পাঠি না?
খাসি।
দুটোই খাসি ছাগল, দশ হাজারের কিছু উপরে হলে বিক্রি করে দেবে। ক্রস জাত, বেশ কান বেশ বড় বড়। আচ্ছা, তো কোনটার কত দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছে সাড়ে আট হাজার, এটা চাচ্ছে আট হাজার টাকা।
এটা সাড়ে আট হাজার, এটা আট হাজার চাচ্ছিলেন।
এটা এটা আট হাজার টাকা।
আচ্ছা, তো বিক্রির নিয়ত কত?
বিক্রি নিয়ে দুইটা বারো সাড়ে বারো হলে বিক্রি করে দেবো।
দেখছেন বেড়া চতুর হাট, সুন্দর সুন্দর ছাগল, বিভিন্ন সাইজের ছাগল, দামও মোটামুটি রিজনেবলই মনে হচ্ছে। আপনার জোড়া কত চাচ্ছিলেন যেন?
আমার জোড়া যাচ্ছে হলো বত্রিশ হাজার।
জোড়া বত্রিশ হাজার দাম চাচ্ছিলেন। আচ্ছা, বিক্রি কত হইতে পারে?
জোড়া একুশ করছে, বাইশ করছে।
একুশ করছে, বাইশ করছে। আচ্ছা ঠিক আছে। এই পাশে ছাগল দুটো এর আগে দেখছি না, কত টাকা জানো চাইছিলেন?
তাহলে বাহান্ন হাজার করে।
বাউন্ন হাজার টাকা চাওয়া হচ্ছে। বেশ বড় বড় দুটো খাসি ছাগল, মাশাল্লাহ সুন্দর। ওয়ালাইকুম সালাম। বাহ বাবা, বিশাল ছাগল এনেছেন। জোড়া কত?
জোড়া চলে পঁয়তাল্লিশ হাজার।
জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দাম চাচ্ছেন। তো মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে আজকের হাটে?
ধরেন যে পঁয়ত্রিশ হাজার বলছে।
পঁয়ত্রিশ বলছে, মাশাল্লাহ, এখনো দেন নাই, আর একটু বেশি আশা করছেন।
হ্যাঁ, আট বেশি আশা করছি স্যার।
আচ্ছা, যাচ্ছে না?
হ্যাঁ দাদা, দুটি দাদা।
দুইটাই দাতা, মাশাল্লাহ। বেড়া চতুর হাট, আমরা দেখার চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। ওয়ালাইকুম সালাম। আপনি ক্রেতা?
জি ভাইয়া, আমি ক্রেতা।
আপনি ক্রেতা?
জি ভাইয়া, এটা আমি দুইশো কম সাত হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, কত টাকা দিলেন?
বকরি এটা পাঠি।
পাঠি।
জি ভাইয়া,
আচ্ছা, আপনি নিচ্ছেন কোনটা? এটা?
এটা এটা নিচ্ছি
আচ্ছা, দুইশো কম, তার মানে ছয় হাজার আটশো টাকা।
সাত হাজার দিছি, ছয় হাজার আটশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তো টাকা তো গোনা হচ্ছে, দেখি মেনে নেয় কিনা।
দুশো টাকা ফেরত দেন।
দুইশো তো ভালো, আপনাকে সাত হাজার টাকা দেবো আমি ধরে।
আপনার সাত হাজার টাকাও দিবেন না,
আমি একশো টাকা দেন।
আরে বাপুরে, জোড়া ধরে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম কয়, তাহলে এইটা সাত হাজারে বেচলে আমি এটা কত বেচবো?
ওটা না বলে ওটা নিব না,
আপনি জোড়া ধরে নেন, দেন পনেরো হাজারই দেন, যান।
অত টাকা নাই তো আমার কাছে, আমি একটা নিব।
ও না থাকে আপনি বাইক দেন গেলন, আপনার বাইকে যাবো। তা জোড়া ধরে আপনি লিলি ফেরে তাও জোড়া কাঠি আমি বেচবই না।
ফেরত দেওয়া লাগবে না বলে দেন, ফেরত দেওয়া লাগবে না, দেবেন ওটা
না, এটা নেন তা আট হাজার টাকা দাম নেবো একদম।
একদম। তাহলে আর
আট হাজার টাকা অনেক ডিফারেন্স, কম বেশি করে দিয়ে যান কাকা।
তাই কোনদিন হয়? দেবেন?
এটা কি পাঠি? পাঠি।
যে পাঠি, এটা খাসি না তো, পাঠি এটা, এই যে পাঠি।
তাহলে ভাই দেখেন, পনেরো হাজার টাকা যদি জোড়া হয়, তাহলে এইটা যদি ওনাক বলে আট হাজারে দেই, তাহলে এইটা কত দাম হয়?
আরে বাবা, ওরা ওরা এবি বলছে নিব না ওরা।
ওই লেয় না লেয় দেখতে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওরা নিব না,
হয় আপনি দেখেন
শোনেন, কিছু কিছু কাস্টমার আছে, আচ্ছা দাম একটু বেশি বলে চলে যায়, যে টাকা দেয় সে কিন্তু অরিজিনাল কাস্টমার, তাকে জানেন?
ওরা আবার নষ্ট করে মুরব্বী মানুষ পাইছে, নষ্ট করে দিল।
না, ঠিকই আছে, কথা ঠিক আছে, কিন্তু
যে টাকা ব্যয় করে সেই হচ্ছে অরিজিনাল।
জোড়ায় বেচলি তাও একটা কথা।
না হলো না বিক্রি করতে আনছেন, এটা কার?
বিক্রি করবো
বিক্রি করবেন এই বাচ্চা সহ মা। কত দাম চাচ্ছেন?
বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা চাচ্ছিলেন। কত টাকা হলে বিক্রি করবেন মোটামুটি?
ষোলো সতেরো হলে।
ষোলো সতেরো হলে বাচ্চা সহ মা বিক্রি হবে।
ভেড়া কি আপনি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ বেটা, আমার কেউ না, এরা পাগল খালি, এরা পাগল লেখাই আমি।
হ্যাঁ, পাগল লিয়ে খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফেলছি।
ভেড়া আপনি পালছেন? কয়টা পালছেন?
আমার এখন আর তিন তিনটে বাচ্চা আছে, একটা বুড়ো নিয়ে আছে, একটা পাটা আছে, আর পাঠি আছে।
এটা বিক্রি করবেন আজকে?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত টাকা?
দাম আমি চাইছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। কয় টাকা বলছে?
কত পঁচিশশো কয়, কত ছাব্বিশশো কয়, কত সাতাইশশো কয়।
কত হলে বিক্রি করার নিয়ে?
তিন হাজার হলে ব্যস্ত বেটা আমার।
তিন হাজার হলে বিক্রি করবে, কিন্তু কেউ তিন হাজার বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ও কয়টা খালি কয় তিন হাজার কয়, হারে নাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। কাকা ভালো আছেন? হ্যাঁ, এটা কি পাঠা না পাঠি?
আছে ভালো। পাটি
পাঠি। কত টাকা চা হচ্ছে?
ছয় হাজার, ছয় হাজার চাই,
হ্যাঁ, ছয় হাজার টাকা চা হচ্ছে। কত টাকা হলে বিক্রি হবে?
সাড়ে পাঁচ হলে দিয়ে দেবো।
সাড়ে পাঁচ হাজারে বিক্রি হবে। আচ্ছা, এর পাশে আর একটা ছোট ভেড়া দেখতে পাচ্ছি। ভাইয়া, ভেড়াটা আপনার? একটাই এনেছেন, পাঠা না পাঠি?
পাটি
পাঠি ভেড়া। দাম দাম চাচ্ছেন কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। কত হলে বিক্রি হবে?
আমাকে হলো পঁয়ত্রিশশো টাকা কইছে।
পঁয়ত্রিশশো টাকা বলছে, অর্থাৎ সাড়ে তিন হাজার টাকা বলছে, আপনি দেননি। আর কিছু বেশি হলে বিক্রি করবেন।
সব জিনিসের দাম বাড়তে, কিন্তু খাসির দাম তো বাড়তে হয় না স্যার। আজ থেকে দশ বছর আগেও আসলে আটশো টাকা কেজি, এখনো আটশো টাকা কেজি।
কিন্তু আর কত টাকা বেশি খাইতে বলেন বলেন?
এখন তো খাসি বাজার হিসেবে খাসি এক হাজার টাকা কেজি হওয়া লাগবে।
ঢাকাতে অবশ্য নয়শো এক হাজার টাকা কেজি, আমাদের মফস্বলে এখন একটু
হ্যাঁ, এখানে তো নাই, এখানে তো এখানে তো নাই। আর ঢাকার ব্যাপারে তো হাটে নাই।
এখানে একটু কম। আচ্ছা দর্শক, এ পর্বে দেখানোর চেষ্টা করেছি পাবনা জেলার বেড়া চতুরহাটের কিছু ছাগলের মূল্য। এরপরে ঢুকবো হচ্ছে গরুর মার্কেটে। প্রথমে দেখাবো এক লক্ষ টাকার নিচে যেগুলো, যেগুলো আপনার পান্তি ছাম যেটা বলে, নিয়ে আপনি লালন পালন করতে পারবেন সেই সাইজ গরু। এবং সর্বশেষে থাকছে বিশাল বিশাল ষাঁড় গরু। বেড়া চতুরহাট, পাবনা। চলুন এবার গরুর হাটে প্রবেশ করা যাক। আপনার এই যে ঘেরের মধ্যে যে বাছুরগুলো আছে, সর্বনিম্ন কত টাকা বিক্রির মধ্যে? ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর শাহিওয়াল গরুটির। বিক্রি বোধ হয় হাজার পঞ্চাশ হবে। এখানে কিন্তু একটা সময় সাত আট মণ গোস হতে পারে, তখন যদি এই পা যদি চিকন হয় কখনো ধরে রাখতে পারবে না।
তাহলে প্রতিদিন যদি দুইশো টাকা বড় কেরমে খাবার বাড়তি দেওয়া লাগবে, বুঝছেন?
মাসে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা তো আপনার মাংস বৃদ্ধি হইতেছে না।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।